সূর্য মামার চোখ রাঙানি একটু কমার পর আমরা কিন্তু চলে আসছিলাম বিলে, আর এখানে হচ্ছে দাদাদের খেতে আমরা কিন্তু তরমুজ খেতে বসে গেছি। তো আমরাই আমরাই খাচ্ছিলাম, দাদারা এখনও এখানে নেই, কারণ ওরা বিলে বাতাসে বাসায় ঘুমাচ্ছিল। তো আমরা কিন্তু এখানে সবাই মিলে তরমুজ খাচ্ছি, আর এখানে তরমুজ কেটে দিচ্ছে দাদার বউ। দাদার বউকে কিন্তু আমরা বৌদি কিংবা দিদি বলি না, কারণ আমাদের সম্পর্কটা একদম আলাদা। দাদারা দাদাদের মতো মেনটেন করে, আর আমরা হচ্ছে আমাদের যে ছোট বড় সেভাবেই করে কিন্তু আমাদের ডাকা হয়। তো ও যেহেতু আমাদের ছোট, তাই কিন্তু ওকে আর দিদি কিংবা বৌদি বলা হয় না, ওকে বোন আর কিংবা ওর নাম ধরেই ডাকা হয়। তো সেভাবে করেই কিন্তু আমাদের সম্পর্কটা আসলে আমরা আমাদের মতো আর দাদারা দাদাদের মতো। তো এই যে দেখো দাদা কিন্তু টের পেয়েছি, এই দাদার বাড়িতেই আমরা গেছিলাম। আর এই যে দেখো সবাই কিন্তু চলে আসছে এক এক করে। তো সবাই মিলে আবারও একটা তরমুজ কাটা হলো, আর সেই তরমুজটা খুব ভালো খেতে হয়েছিল। এই তরমুজটা আগে আমরা যতগুলো তরমুজ খেয়েছি তার থেকে কিন্তু এটা সব থেকে বেশি সুন্দর। তো এটাই হচ্ছে আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এই যে দেখো আমার পতিদেব কি সুন্দর তরমুজ খাচ্ছে, অবশ্য সে বাসায় কখনো খেতে চায় না। তারপর এই যে আমরা কিন্তু ফিরছি, এবার সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা এখনও হয়নি, সন্ধ্যা হব হব ভাব। তো আমরা কিন্তু বাড়ির দিকে ফিরছি, আর আমরা এখন রেডি হয়ে যাব হচ্ছে যজ্ঞের ওখানে, তাই কিন্তু যাচ্ছিলাম। আর যাওয়ার পথে এখানটায় যজ্ঞের প্রসাদ রান্না করা হচ্ছে, তো এটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। তারপর কিন্তু সবাই লাল সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এই শাড়িগুলো কিন্তু দাদাই আমাদের দিয়েছিল এই যজ্ঞে পরার জন্য। তো সবাই কিন্তু দাদাদের বাড়ি, অন্যান্য বউয়েরা, যারা বাড়ির বউয়েরা সবাই কিন্তু ওই দিন লাল সাদা শাড়ি পরেছিল। তো আমরা যেহেতু যাব সেহেতু দাদা কিন্তু আমাদের জন্য এগুলো নিয়েছিল। তো এই যে আমরা কিন্তু সবাই মিলে লাল সাদা শাড়ি পরে রেডি হয়ে চলে আসছি যজ্ঞের এখানে, আর আমরা নাম শুনছিলাম আর সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। তারপর যারা বাড়ির সবাই মিলে লাল সাদা শাড়ি পরেছিল, যেসব মেয়েরা বউয়েরা সবাই মিলে কিন্তু নামের দল ওঠাতে মঞ্চে উঠেছিলাম। তারপর এ দেখো নতুন দল উঠেছে, গান করছে। তারপর আমরা কিন্তু বাজারে চলে আসছিলাম, বাজারে সবাই মিলে চা খেতে আসছিলাম। তো সবাই কিন্তু চেয়ার নিয়ে গোল করে বসে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম, পান খাচ্ছিলাম, এগুলোই করছিলাম।
দেখো আমরা কতজন মিলে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। আসলে আমাদের একসাথে ঘোরাঘুরির এটাই হচ্ছে মজা, সবাই মিলে একসাথে অনেক বেশি আড্ডা দিতে পারি, অনেক বেশি ঘুরতে পারি। তারপর কিন্তু চলে আসছিলাম রাত্রে খেতে, আর আমরা খাওয়ার জন্য বসে গেছি। এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, কারণ অনেক বেশি কষ্ট হয়ে গেছে রোদ্রে গরমে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।